হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা প্রোডাক্টের প্রোডাক্ট ফটোগ্রাফির কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট ভিডিওতে আমাকে অনেকে বলেছিল যে ভাইয়া প্রোডাক্ট ফটোগ্রাফি ওইটা দেখালেন না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা, যেহেতু এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে কিভাবে প্রোডাক্ট ফটোগ্রাফি করতে হয়। আজকে আমি জাস্ট তফাৎ দেখাবো যে নর্মাল প্রোডাক্ট ফটোগ্রাফি, একটু কাছে আসো, একটু জুম করি, যে এইটা এই যে দেখেন কালার ছেড়ে দিয়েছে, আর একটা প্রফেশনাল প্রোডাক্ট ফটোগ্রাফি করলে কতটুকু ডিফারেন্স, আর প্রফেশনাল ফটোগ্রাফি করার সময় কী কী টিপস অ্যান্ড ট্রিক্স অবলম্বন করবেন সেটাও বলবো। ইভেন এই যে ছবিটা কিভাবে তুলবেন, আপনার প্রোডাক্টকে কিভাবে হাইলাইট করবেন, সেই জিনিসগুলোও আমরা শেয়ার করব। নর্মালি আমি যদি ধরি যে ধরেন আপনার যদি এটা রশি লাফানোর এটা প্রোডাক্ট আপনি জানেন, তো আমরা সবার আগে কি করব, চলেন আমরা কম্পিউটারে গিয়ে রিসার্চ করব যে এই ছবিটা কোন অ্যাঙ্গেলে কিভাবে তুললে আমাদের ভালো হবে এবং দেখতে ভালো লাগবে। অলরেডি আমরা একটা সাজিয়ে রেখেছি, বাট এটাকে চাচ্ছি যে আমরা আপনাদেরকে একবার কম্পিউটারে দেখাই। যেখানে অ্যামাজন এখন যেটা বিষয়টা হচ্ছে, আমরা আমাদের যে প্রোডাক্টটা, এটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে যে কোন কোন অ্যাঙ্গেলের আমাদের দরকার, কোন কোন অ্যাঙ্গেল হলে ভালো হয়। এই জিনিসগুলো যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা প্রোডাক্টের ভিউগুলো তুলতে পারবো না, আমরা বুঝতে পারবো না যে আমাদের কী দরকার। আমি নর্মালি এই সেম প্রোডাক্ট আমাদের যারা বাংলাদেশে বিক্রি করছে তারাই দেখা গেছে যে আপনার এই ধরনের ডিজাইনটা করে দিতে পারছে না বা করতে পারছে না। এই ডিজাইনেরও আমরা একটা ছবি তুলব একটা, ঠিক আছে, এটা কি টেকনিকে তুলবো এটা আপনাদের দেখাবো। বাট আমি এই মুহূর্তে আজকে আপনাদেরকে টপ ভিউয়ের ছবি তোলার কিছু আইডিয়া শেয়ার করবো। টপ ভিউ যেটা মেন ছবি থাকে, মেন ছবি কিন্তু এইটাও, বাট আমরা চেষ্টা করব এইটা অথবা এটা নিয়ে একটা নিয়ে আপনাদের সেশন দিতে। এটা এখন যেটা করছে, তারটা গুছিয়ে সুন্দর করে ওপরের অ্যাঙ্গেল থেকে ছবি তুলতে হবে, ওপরের অ্যাঙ্গেল থেকে। আর এটা হচ্ছে সাইড ভিউ, হ্যাঁ, এটা খেয়াল করে দেখেন, এটা কিন্তু সাইড ভিউ। তো আমরা এই ভিউয়ে তুলবো এবং এর সাথে আরও অনেক ভিউ আছে যেগুলো কিনা আপনার প্রোডাক্টকে আরও আকর্ষণীয় করবে। যেমন ধরেন এই যে বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে, কিভাবে রশি লাফাচ্ছে, এই অ্যাঙ্গেলগুলো আমাদের দরকার। অথবা ধরেন এটার ক্লোজ ভিউ, আরও ক্লোজ শট কিছু লাগবে, বা ধরেন এটা হতে পারে এই যে এরকম ক্লোজ শট, এটা তারের ভিতরে ডিটেলস কি আছে, এটার ভিতরে ম্যাগনেট আছে, বল আছে, আপনার বিয়ারিং আছে, এগুলা। ইভেন আপনি এটাকে একটা এরকম সুন্দর করে কেটে ছোট বড় করা যায়, এই জিনিসটাকে আপনি তৈরি করতে পারেন। ইভেন যে লাইফ স্টাইল ইমেজে কীভাবে রশি লাফাচ্ছে, এই অ্যাঙ্গেলেরও কিন্তু কিছু ফটোশ্যুট আমাদের লাগবে, হ্যাঁ, সেগুলোকে আমরা কেটে কিন্তু এডিট করে প্রফেশনাল টাচ দিতে পারবো। সো এই জিনিসগুলো আমাদের দরকার। আমরা যখন আইডিয়া পেয়ে যাবো যে একটা প্রোডাক্টকে কীভাবে ছবি তুলতে হয়, তখন আমাদের ওই শটগুলো নিতে সুবিধা হবে। তাহলে আমরা এখন মেইন ছবি যেটা টপ ভিউ, ওপরের ভিউ, ওইটাকে তুলবো। ওপরের ভিউ তোলার জন্য আমাকে যেহেতু মোবাইলে তুলেছি, আপনাদেরকে দেখাইছি, মোবাইলে ওইরকম ভালো কালার আসে নাই, যদিও করি আমরা এডিট করলেও এটার কালার অতটা ভালো হবে না, বাট ডিএসএলআর যেহেতু একটা সুযোগ আছে, আপনাদের যাদের ডিএসএলআর আছে অথবা লাইটিং সোর্স আছে, আপনারা সেটা দিয়ে তুলতে পারেন। তো নর্মালি আমাদের যে এখন যে লাইটিং ইউজ করা হচ্ছে, এটা আসলে প্রফেশনালি আপনার লাইট ফ্ল্যাশ আমব্রেলা। তো আমরা এখন এটাকে টপ ভিউ থেকে ছবি তুলব। আমরা একটু সেটিং করে নিই অ্যান্ড then আচ্ছা, আমরা এখন যদি নর্মালি আপনাদেরকে দেখাই, আপনারা একটু আসেন। তো আমরা যদি এখানে দেখি, দেখেন এখানে লাইটিং দেখেন, আমরা এখন পজিশন পারফেক্ট না, বাট আমরা পজিশন পারফেক্ট করে নেব এবং এই তারগুলোকে আরও সুন্দর করে গুছিয়ে এই ছবিটা যদি ধরেন আপনি এখন এডিট করেন, এটা এক একটা জিনিস ডিটেলস খুব সুন্দর স্কিন এবং ক্লিয়ার আসবে, স্মুথ। দেখেন, খেয়াল করে দেখেন DSLR এই একটা সুবিধা। হ্যাঁ, এখন আপনি DSLR কি সেটিং করবেন, প্রথমে ম্যানুয়াল সেটিং করবেন, আর একটা জিনিস সেটিং করতে পারেন, সেটা আমি আপনাদেরকে বলে দিই। আপনি 160 বা 125 হচ্ছে শাটার স্পিড রাখেন ওই সেম পলিসিতে, আর অ্যাপারেচার রাখেন 16, ISO রাখেন 100 এবং ফ্ল্যাশ আমব্রেলা ইউজ করেন। আমি আশা রাখি যে এই ছবিগুলো অনেক সুন্দর হবে। আমরা কয়েকটা ক্লোজ শট নিই, এটাকে একটু অ্যাঙ্গেল থেকে নিয়ে দেখি। এই যে, সো it's look fine. এটা যদি আপনি ধরেন একটু কালার কারেকশনও করেন, আপনি ব্যাকগ্রাউন্ড না রিলিফ করলেও আপনার জিনিসটা সুন্দর হয়ে যাবে এবং নর্মালি এটা ডিটেলস আপনি সব জিনিস দেখতে পারবেন, কত শার্প। তো প্রফেশনাল ছবিতে আপনার জীবন্ত ভাবটা অনেক ভালো থাকে। আপনাদের যাদের প্রফেশনাল ফটোগ্রাফি সার্ভিস দরকার, আমাদের এখানে এখন একটা গ্রেট অপরচুনিটি আছে যেখানে আপনারা ফ্রিতে প্রোডাক্ট ফটোগ্রাফি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।